বাংলা নববর্ষ উপলক্ষে সকাল থেকে মিষ্টির দোকানে বেচাকেনার চাপ ছিল। পরিবার, স্বজন বা বন্ধুদের জন্য নানা রং আর স্বাদের মিষ্টি কিনছেন গ্রাহকেরা। এর বাইরে কর্পোরেট অর্ডারের চাপও কিন্তু কম না। ব্যবসায়ীরা জানিয়েছেন যে নববর্ষের জন্য আগে থেকেই বাড়তি প্রস্তুতি ছিল। গতানুগতিক মিষ্টির বাইরে বাঙালিয়ানাকে মাথায় রেখেই নতুন ধরনের সন্দেশ আর ছানা হাজির করেছেন অনেকে, যেখানে উঠে এসেছে মাছ কিংবা পাখির অবয়ব। এসব মিষ্টি বিশেষ প্যাকেট বা ডালায় সাজিয়ে ক্রেতাদের দেয়া হচ্ছে। এসব প্যাকেজের ওজন এক কেজি বা তার থেকে একটু কম। ব্যবসায়ীরা বলছেন যে গত পাঁচ বছর কোভিড এবং রোজার কারণে বাংলা নববর্ষের বেচাকেনার পুরো সুযোগ নেওয়া যায়নি। এবার আয়োজন ঈদের পরে হওয়াতে আগে আগে থেকেই বাড়তি মিষ্টির বিক্রির প্রস্তুতি ছিল তাদের।
বৈশাখ উপলক্ষে আমাদের হিউজ পরিমাণ আইটেম করা থাকে। এমনি ন্যাচারালি আমরা যেসব আইটেম করি, তাছাড়াও আমাদের অন্যান্য আইটেম হয়, যেমন মাছ সন্দেশ আছে, আবার বিভিন্ন সেপারেট আইটেম আছে।
বর্ষ উপলক্ষে আমাদের মিষ্টি, তারপরে আপনার হলো আরো অনেক, এটার সাথে আরো অনেক আইটেম থাকে আর কি ওনারা আমাদের পরিবেশন করার জন্য।
আমাদের বাড়তি প্রস্তুতি থাকে। এবার চাপ খুব একটা বেশি নাই অন্যান্য বছরের তুলনায়। আমরা তো আসলে প্রায় দীর্ঘ পাঁচ বছর পরে বৈশাখ পাইছি, মানে আমরা আশা করছিলাম যে অনেক ভালো হবে, কিন্তু তুলনামূলক অতটা ভালো হয় নাই।